নদিয়া নবদ্বীপের রাসের কথা শুনে থাকবেন নিশ্চয়ই, কিন্তু তা কি কখনো চর্মচক্ষুতে দেখেছেন? চিন্তা নাই, না দেখলে আজকের এই ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি সেই অনবদ্য অপরূপ রাস উৎসবের সব থেকে গুরুত্বপূর্ণ দিন রাস প্রসেসিং, বা যাকে আমরা ঠাকুর বিসর্জন প্রক্রিয়াও বলে থাকি। তবে আজকের ভিডিওতে থাকবে না কোনো ইন্ট্রোডাকশান, থাকবে শুধু ঠাকুর প্রতিমা আর মহানন্দ। আর এই আনন্দের আঁচ আমি পেতে শুরু করেছিলাম নবদ্বীপ স্টেশনের কাছেই অবস্থিত সৎসঙ্গ বিহারের কাছ থেকে। এটা হচ্ছে নবদ্বীপ স্টেশনের কাছে প্রথম ঠাকুর প্যান্ডেল, যেটা প্রধানত কিছু মহিলা সদস্যের দ্বারা এই প্যান্ডেল বা এই প্রতিমাটাকে, এই উৎসবটাকে, এই পুজোটাকে চালানো হয়। এখানে আমরা প্রথমে ঠাকুর দর্শন করব, তারপরে আমরা টাউনের ভিতর দিকে চলে যাব, যেখানে মূলত এই প্রসেসিং ক্রিয়াটা চলছে। এখন আমরা যাব নবদ্বীপের মঙ্গলচণ্ডীতলা, যেখান থেকে মূলত নবদ্বীপের রাস উৎসবের সমস্ত ঠাকুরগুলি দেখতে পাওয়া যায়। এখানে একটা চৌমাথা রাস্তা পড়বে। এই চৌমাথা রাস্তা থেকে আপনি ডান দিকের পথ দিয়ে যদি ধরে চলে যান, কিছুটা হাঁটেন, তাহলে এই মঙ্গলচণ্ডীতলা আপনি পেয়ে যাবেন।
রাস যা শুধু বৈষ্ণব সম্প্রদায়ের নয়, গোটা হিন্দু ধর্মাবলম্বী যেসব মানুষ আছেন, বৈষ্ণব ও সাত্ত্বিক, সবার জন্য কিন্তু রাসটা অত্যন্ত বেশি অ্যাট্রাকটিভ। এবং রাসের বিভিন্ন যে উৎসব সেগুলো প্রধানত তিনটি জায়গাতে বিখ্যাত। একটা হচ্ছে পশ্চিমবঙ্গের শান্তিপুরে, দ্বিতীয়ত হচ্ছে নদিয়া জেলার নবদ্বীপে, আর একটা হচ্ছে দাঁইহাটে। তো এখন এই মুহূর্তে আছি নবদ্বীপে। নবদ্বীপের রাস উৎসব দেখতে বহু দূর থেকে লোক আসে। শান্তিপুরের পরেই এই নবদ্বীপ কিংবা নবদ্বীপের পরেই শান্তিপুর, দুজনেই টেক্কা টেক্কি লড়াই করে এই রাস উৎসবে। এবং এখানে অনেক ধরনের ঠাকুর তৈরি হয়, মানে বৈষ্ণব আর সাত্ত্বিকের প্রধান কথা মিলন হয়। তো সে পুরো ঘটনাটাকেই এনজয় করার জন্য এসেছি। র ভিডিও থাকবে, র সব কিছু থাকবে, হয়তো সামনে এগিয়ে গেলে আবার।
না, কি হারে ভিড় দেখুন এই জায়গাটায়, প্রচন্ড ভিড়।
এখানে রাস্তার দুই পাশে লোকেদের বসে ঠাকুর দেখার জন্য স্টেজের মতো এরকম জায়গা করে রাখা হয়েছে। ওখানে বহু মানুষের ভিড় আছে, বহু পুলিশ প্রোটেকশন রয়েছে এখানে রাস্তার দুই পাশে। এখন আমরা সোজা যাচ্ছি মঙ্গলচণ্ডী তলার দিকে, ওখানেই সব ঠাকুর মূলত কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে থাকে। দেখুন একবার এই মঙ্গলচণ্ডী তলার এই জায়গাটাতে কিরকম মানুষের ভিড় দেখুন। তাও তো এখনো ঠাকুর বেরোয়নি এই মঙ্গলচণ্ডী তলা থেকে। এই মঙ্গলচণ্ডী তলা থেকে যখন ঠাকুর বেরোবে তখন দেখতে পাবেন এই জায়গাটিতে পুরোটাই লোকে মানে লোকারণ্য অবস্থা হয়ে আছে। কিরকম ভিড় একবার দেখুন, ঠাকুরের পর ঠাকুর লাগাতার চলেই আসছে একের পর এক। আর মানুষ এখানে খুবই আনন্দ করছে। শুধু যে এখানে ছেলেরা না, এখানে মেয়েরাও বিভিন্নভাবে এই পুজোটাকে তারা উপভোগ করছে।
কিছুক্ষণ আগেই যে কথাগুলি বলছিলাম যে এই নবদ্বীপের রাস হলো বৈষ্ণব ও সাত্ত্বিক সম্প্রদায়ের মিলনস্থল, আর তার একমাত্র কারণই হলো যে এই রাসের দিন যদি রাসের দিকে তাকান ভালো করে তাহলে দেখতে পাবেন যে এখানে যে শুধু শ্রীকৃষ্ণ, বিষ্ণু বা বিষ্ণু অবতারের বিভিন্ন মূর্তি তৈরি করে পুজো করা হচ্ছে তা কিন্তু নয়, এখানে বিভিন্ন দেব দেবী দেবতারা মিলেমিশে একাকার হয়ে গেছেন। তাই যেখানে বৈষ্ণব সম্প্রদায়ের প্রধান ধর্মগুরু চৈতন্য মহাপ্রভুর জন্মস্থলে বৈষ্ণব সাত্ত্বিকের যে ভেদাভেদ সেটা যখন নাই মানা হচ্ছে না, তাই আমাদেরও উচিত যে আমাদের নিজেদের মধ্যে যে বৈষ্ণব সাত্ত্বিকের ভেদাভেদ সেগুলিকে পার করিয়ে আরো এগিয়ে যাওয়া উচিত, আমাদের মনকে আরো শুদ্ধ করা উচিত। এই রাস উৎসবে নবদ্বীপে কিন্তু প্রচন্ড ভিড় হয়, বিভিন্ন জেলা থেকে লোকেরা এই রাস উৎসবের সময়তে নবদ্বীপে আসেন। আর যখন আসেন তখন ওনারা কিন্তু 1 থেকে 1.5 মাস আগে হোটেল বুক করে রাখেন। তাই আপনি যদি রাস উৎসবে আসবো মনে করেন তাহলে অবশ্যই এটা আপনি মাথায় রাখুন যে আপনাকে মিনিমাম 1 মাস আগে কিন্তু হোটেল বুক করে রাখতে হবে, নাহলে কিন্তু আপনি হোটেল পাবেন না, তাতে বাজেট বলুন কিংবা দামি হোটেলই বলুন।
ঠাকুরের নিচের দিকটা একবার লক্ষ্য করুন, যেটাতে করে ঠাকুরটাকে বয়ে নিয়ে যাওয়া হচ্ছে, ওটা পুরো একবারে গরুর গাড়ির মতো তৈরি করা হয়েছে। গরুর গাড়ির মতো চাকা, গরুর গাড়ির মতো সবকিছু, কি একটা আলাদাই মানে এখানে সবকিছু দৃষ্টান্ত দেখতে পাচ্ছি। খুব ভালো লাগছে এখানে এসে। আর একটা জিনিস যেটা জানতে পারলাম, এখানে প্রায় 600 থেকে 650 মূর্তি তৈরি হয় এবং সেগুলো এক রাতে বিসর্জন হতে পারে না। সেগুলো বিসর্জন হতে হতে প্রায় ভোর 4টে 4:30 কিংবা 6টাও বেজে যায়। এখন আমরা রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি সামনের মোড়টাতে, ওইখান থেকেও ঠাকুর খুব সুন্দর দেখতে পাওয়া যায়। আর রাস্তার মধ্যে দেখুন কি হারে ভিড় জমে গেছে। সামনে হচ্ছে মঙ্গলচণ্ডী তলা, ওই মঙ্গলচণ্ডী তলা থেকে ঠাকুরগুলো এসে এই সোজা রাস্তা ধরে যে এখানকার নবদ্বীপের হাব এই পোড়ামাতলা, এই পোড়ামাতলা হয়েই কিন্তু ঠাকুরগুলো বিসর্জন হয়।
আমাকে এখানকার সব থেকে যে বিষয়টা ভালো লেগেছে, ঠাকুর প্রতিমা সবাইকে দেখানোর ব্যবস্থা এখানে করে রেখেছে। এই যে দেখছেন গরুর গাড়ির মতো একটা গাড়ি করে রাখা আছে এবং যার ওপরে রোলিং সিস্টেম করা আছে এবং তার উপরে ঠাকুর প্রতিমাটাকে রাখা হয়েছে এবং প্রত্যেকটা জায়গাতে থেমে থেমে এরা কিন্তু ঠাকুর প্রতিমাটাকে বিভিন্ন দর্শকেরা যেসব চারিপাশে রয়েছেন তাদেরকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন। এই দেখুন, এই হচ্ছে সেই গরুর গাড়ির খাঁচার মতো, আর পিছনে কিন্তু একটা মোটর বা জেনারেটর লাগানো আছে। ওই দেখুন, এখানে কিন্তু খুব সুন্দর ব্যবস্থা, মানে পরিপাটি ব্যবস্থা, যে ঠাকুর দেখাবার কৌশল সেটাও খুব সুন্দর। কিন্তু হ্যাঁ, এই রাসের শেষ দিনে এলে, মানে প্রসেসিং এর দিনে এলে আপনি কিন্তু কোনো রকম প্যান্ডেলের সৌন্দর্যটা দেখতে পারবেন না। যদি আপনাকে প্যান্ডেলের সৌন্দর্য দেখতে হয় তাহলে কিন্তু রাস যে 3-4 দিন ধরে চলে সেই প্রথমকার দিন থেকে 4 দিনের মধ্যে আসতে হবে, না হলে কিন্তু রাসের প্যান্ডেলগুলো দেখতে পাবেন না। মূলত এই নবদ্বীপ ধামের প্যান্ডেল না, নবদ্বীপ ধামের ঠাকুরগুলির জন্য কিন্তু রাস সব থেকে বেশি বিখ্যাত এবং এর প্রসেসিং এর জন্যে। এখানে যে শুধু এই রথগুলির ওপরে বা রথগুলির ভিতরে যে জেনারেটর বা মোটর সিস্টেম করে রাখা আছে তা নয়, এগুলি কখনো কখনো ম্যানুয়ালিও লোকেদের দ্বারা বা কমিটির লোকেদের দ্বারা টানা হয়, যেগুলো টানতে বহু পরিশ্রম কিন্তু তাদেরকে করতে হয়। একদিকে যেরকম আনন্দ, আরেকদিকে সেরকম বহু মানুষের অক্লান্ত পরিশ্রম এই প্রসেসিংটাকে আরো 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 সুন্দর করে তোলার। আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা এগিয়ে গেল, এবার এটাকে আবার পিছিয়ে নিয়ে আসবে, পিছিয়ে নিয়ে গিয়ে আবার এটাকে তখন ওর নিজের জায়গা দিয়ে তখন পাস করাবে ঠাকুরটাকে। মানে কতটা একবার কষ্টসাধ্য ব্যাপার এই জায়গাটা দেখুন।
এই 2024 সালের নবদ্বীপের রাস উৎসবে মোট 600টি ঠাকুর হয়েছিল, যার মধ্যে আমি 200 থেকে 250টি ঠাকুর আপনাদের দেখিয়েছি। এছাড়াও বেশ কিছু ঠাকুর যেগুলো খুব বেশি দৃষ্টি আকর্ষণ করে না জনসাধারণের সমক্ষে, সেইগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে, এরকম রাস উৎসব কিংবা অন্য কোনো উৎসবের প্রসেসিং কিংবা পুজো যদি আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানান। আর কেমন লেগেছে ভিডিওটা, র ভিডিও দিয়েছি, এরকম ভিডিও সাধারণত আমি বানাই না, তো কেমন ভিডিওটা দেখতে লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, আজকের জন্য আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে আপনাদের দেখাবো কার্তিক লড়াই, অর্থাৎ কার্তিক পুজোর শেষ দিন, কার্তিক পুজোর প্রসেসিংটা। ধন্যবাদ।